পড়ে গিয়েছো, উঠে দাঁড়াও। তোমার পড়ে যাওয়া হয়তো কয়েকজন লোক দেখেছিল, কিন্তু তুমি উঠে দাঁড়াতে পারলে পুরো পৃথিবী তোমাকে দেখবে। তাই তো পড়ে যাওয়াটা ব্যর্থতা নয়, বরং পড়ে গিয়ে উঠে দাঁড়াতে না পারাই জীবনের চরম ব্যর্থতা। মনে রেখো, সাহস আর অদম্য জেদ নিয়ে যারা মাঠে নামে তারা কখনোই পালিয়ে যায় না। কিছু একটা করতে না পারলে জয়ধ্বনি শুনতে পারবে না। তাই বিজয়ের জয়ধ্বনি শুনতে হলে তোমাকে কিছু একটা করে দেখাতেই হবে। যদি বারবার পড়ে যাও তোমার স্বপ্নটা পূরণ করতে গিয়ে, তাহলে যে রাস্তায় পড়ে গিয়েছো সেই রাস্তাটা পাল্টে ফেলো, তোমার স্বপ্নটা নয়। স্বপ্নটাকে কখনোই বদলানো যাবে না, আঁকড়ে ধরতে হবে অন্তরের অন্তরস্থলে। একটা কথা মনে রাখবে, গাছ তার পাতা বদলায়, কিন্তু তার জায়গা না। প্রিয় নেটিজেন, পাশে থাকবেন, পাশে রাখবেন। জয় হোক আপনার, আমার জয় হোক।